Hello everyone, welcome back to my channel. আজ হলো সোমবার। সকাল সকাল মহাদেবের পুজোর জন্য ফুল তুলতে চলে এসেছি। নীলকণ্ঠ তার খুব প্রিয় একটা ফুল। সোমবার আমার কাছে তো বিশেষ দিন, বাবার বিশেষ বার বলে, এছাড়াও আমারও জন্মবার। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি ছাদে ফুল তুলতে। তো আমি কিছুদিন আগেই তোমাদের কাছে একটা ভিডিও দিয়েছিলাম সোমবারের নিত্য পূজা। সেখানেই আমি ভাবলাম যে সামনেই তো রয়েছে মহাশিবরাত্রি, আমার বন্ধুরা নিশ্চয়ই শিবরাত্রি পালন করবে। তাই আমি যতটুকু জানি শিবরাত্রিতে কী কী পূজা সামগ্রী ব্যবহার করতে হয় আর কি কি করা যায় না, তা আমি বন্ধুদের মধ্যে শেয়ার করব। সেই মতোই আজকের ভিডিওটা তোমাদেরকে কিছু তথ্য দিচ্ছি, যেগুলো হয়তো আমি কারোর কাছ থেকে শিখেছি বা কোনো ভিডিও দেখে শিখেছি বা বই পড়ে শিখেছি। তো সকলেই আমরা মোটামুটি জানি ভোলে বাবাকে তুষ্ট করতে খুব অল্প জিনিসেই হয়ে যায়, কিন্তু কোন কোন জিনিসগুলো ব্যবহার করা একদম নিষিদ্ধ সেগুলোও কিন্তু জেনে নিতে হবে। তো দু হাজার চব্বিশের মহাশিবরাত্রি কিন্তু শুক্রবার রাত্রি আটটার সময় শুরু হচ্ছে, শেষ হচ্ছে শনিবার সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিটে। অনেকেই আছে চার প্রহরে কিন্তু শিবরাত্রি পালন করে থাকে। তো সেক্ষেত্রে ছটা পঁচিশ থেকে নটা আঠাশ পর্যন্ত প্রথম প্রহর, নটা আঠাশ থেকে বারোটা একতিরিশ হচ্ছে দ্বিতীয় প্রহর, বারোটা একতিরিশ থেকে তিনটে চৌত্রিশ মিনিট হচ্ছে তৃতীয় প্রহর, তিনটে চৌত্রিশ থেকে ছটা সাঁইত্রিশ মিনিট থাকছে চতুর্থ প্রহর। অনেকেই আছে যে মন্দিরে গিয়ে পূজা আর্চা করে থাকে এই মহাশিবরাত্রিতে, সেটা তোমরা করতেই পারো। সেক্ষেত্রে হয়তো চার প্রহরে আলাদা আলাদা করে করা সম্ভব হয় না, বা সম্ভবও যদি হয় তাহলে হয়তো সমস্তটাই একত্রে তোমাদেরকে ব্যবহার করতে হয়, যেমন দুধ, দই, ঘি এই ধরনের। তো যারা আলাদা আলাদা চারটে প্রহর করতে চাইছো তারা কিন্তু প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরটায় মধু ব্যবহার করতে পারো। এবং সব কিছুর পরেই কিন্তু একবার করে গঙ্গার জল বা সাধারণ জল দিয়ে বাবাকে স্নান করিয়ে দেবে, মানে তার অভিষেক করিয়ে দেবে। এরপর তোমাদেরকে বলি যে কি কি ব্যবহার করা যায় না। তো আমি যেগুলো জানি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমরা আশা করি এই জিনিসগুলো ব্যবহার করবে না।
শাঁখের জল, কোনো রকম কোনো শঙ্খের জল বাবাকে অর্পণ করবে না। এছাড়াও তুলসী পাতা কখনোই ভোলে বাবার চরণে কিংবা তার প্রসাদে ব্যবহার করবে না। নারিকেলের জল এবং হলুদ বাবাকে কখনোই অর্পণ করা উচিত নয়। এছাড়াও কালো তিল, লাল ফুল, সিঁদুর এবং কাঁসার পাত্র কখনোই বাবাকে অর্পণ করবে না। সবসময় চেষ্টা করবে বাবার অভিষেকের সময় পাথরের বাটি বা পাথরের থালা ব্যবহার করতে। এছাড়াও খণ্ডিত চাল, অনেকেই আছেন যারা চাল অর্পণ করে থাকে, তো সেক্ষেত্রে চেষ্টা করবে চালগুলোকে সঠিকভাবে বেছে নেওয়ার, যাতে চাল কোনোভাবে খণ্ডিত না থাকে। এবার তোমাদেরকে জানাবো মহাদেবের পুজোতে তোমরা কি কি জিনিস অর্পণ করতে পারো। তো সর্বপ্রথম যেটা বলবো, তোমাদের সাধ্য মতন তোমরা তোমাদের ভক্তিটা নিবেদন করবে বাবাকে, কারণ বাবা তার ভক্তের নিবেদন কখনোই ফেরাতে পারেন না। বাবা একটি বেলপাতাতেই তুষ্ট। তিনটি পল্লবের একটি বেলপাতা বাবাকে যদি অর্পণ করা যায় এই দিনে, তাহলে মনস্কামনা পূর্ণ হয়। তার সাথে সাথে তোমরা বাবাকে অর্পণ করতে পারো শ্বেত চন্দন, পৈতে, আকন্দ ফুল ও ফল, বেল, ছাই ভস্ম, আতপ চাল, দুধ, দই, ঘি, মধু ও গঙ্গাজল মিশিয়ে তা পঞ্চামৃত বানিয়ে বাবাকে অভিষেক করতে পারো অবশ্যই। এই দিন বাবার আরতির জন্য ধূপ, দীপ, কর্পূর এবং ধুনো অবশ্যই জ্বালাবে। যেহেতু এটা শিবরাত্রি, রাত্রি উদযাপন করলে তা বিশেষ ফলদায়ক হয়ে থাকে। এই দিনে Mahamritunjay মন্ত্র একশো আটবার পাঠ কিংবা শ্রবণ দুই কিন্তু খুবই ভালো। তো যা কিছু তোমাদেরকে জানালাম তা আমার নিজের জ্ঞানে এবং নিজের অভিজ্ঞতায় যা কিছু শিখেছি তা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানা থাকে যা আমরা মনঃপূরণের জন্য বাবাকে নিবেদন করতে পারি, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তাহলে আমার সাথে সাথে আমার অন্যান্য বন্ধুরাও মহাশিবরাত্রির আগেই তা জেনে যাবে এবং শিবরাত্রিতে আমাদের নিজ নিজ মনস্কামনা আমরা পূরণের জন্য তা ব্যবহার করতে পারবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং পরবর্তীকালে যদি আরও কিছু জানার থাকে কমেন্ট করো। শিবরাত্রির আগেই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব যাতে তোমরা শিবরাত্রি খুব ভালোভাবে উদযাপন করতে পারো।
আশা করছি সকলেই এই পূজা উদযাপন করবে, কারণ বাবা অল্পতেই তুষ্ট, আগেই জানিয়েছি। তাই ভোলে বাবাকে ভোলানো খুবই সহজ। তোমরা সকলে খুব ভালোভাবে উদযাপন করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।